আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আপনার সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে, নিশ্চয়ই আপনারা নিজেরাও দেখছেন যে বাংলাদেশ এয়ারপোর্টে বিভিন্ন দেশের প্রবাসী যাত্রী যারা আছেন, তারা মিছিল মিটিং করতেছে এবং বাংলাদেশ ভুয়া ভুয়া নামেই তারা স্লোগান দিচ্ছে। আসলে এই মিছিল মিটিংটা কেন হচ্ছে, কাদের কারণে হচ্ছে, এই জিনিসটা আপনারা সবাই জানেন, আর নতুন করে বলার কোনো কিছু নাই। তারাই কিন্তু আবার এখনো এসে বলে তারা নাকি প্রবাসীদের জন্য সুখবর দিচ্ছে। বাংলাদেশের এক ভদ্রলোক, সে সৌদি আরবে আসলো, আসার পরে সৌদি আরবের বাদশা সালমানের সাথে বসার কিছু ফুটেজ ফেসবুকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। এর মাঝে সাংবাদিকরা তুলে ধরছে যে আসিফ নজরুল স্যার সৌদি আরব গেছে এবং সে প্রবাসী কর্মীদের জন্য সুখবর নিয়ে আসছে। সুখবর যদি নিয়ে আসে, তাহলে ফেব্রুয়ারি 20 তারিখ পর্যন্ত টিকিটের দাম কমতির কোনো আশা ভরসা নাই, বরঞ্চ দিন দিন বাড়তেছে। তো সে সৌদি আরব আসলো গত 2 দিন আগে, কথাবার্তা হলো, সব কিছু হলো, কিন্তু টিকিটের দাম আরো সামনে 16-17 দিন আছে, কমার কোনো লক্ষণ নাই। তো সে আমাদের প্রবাসীদের জন্য কি সুখবর দিবে? আসলে সাংবাদিকরা না যেটা পায় সেটাই মনে হয় নিউজ করতে মন চায়। এই খবর কিংবা এই নিউজটার আগে কি আছে, পিছনে কি আছে সেটা দেখতে চায় না। ফাও ফাও ভাবে একটা টপিক নিয়ে পোস্ট করে দেয় যে এই টিভি সেই টিভি থেকে পোস্ট করে দেয় যে এটা হয়েছে সেটা হয়েছে। তো আসলে বাংলাদেশটা বর্তমানে মিথ্যার প্রবণতাটাই বেশি চলে, যে গুজব জিনিসটা সেটাই মনে হয় বেশি চলে এবং বেশি বিশ্বাস হয় মানুষের। আর এই গুজব বিশ্বাস করতে করতে আজকে বাংলাদেশের মানুষের ভাগ্যের এই অবস্থা, বাংলাদেশের এই অবস্থা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।